হ্যাঁ, কালার হয় তিনটা।
আচ্ছা, এটাতে কালার হয় কয়টা ভাইয়া? তিনটা কালার হয় না, একটু উঁচা টাইপের তিনটা কালার। কত করে দিচ্ছেন?
এটা হলো আপনার হলো 120 টাকা,
120 টাকা তিনটা কালার পেয়ে যাবেন, অনেক উঁচা। ওকে, তারপরে এই একটা মডেল, এই একটা আছে দেখেন অনেক উঁচা, 120 টাকা।
অনেক সফট। এটা 120 টাকা, কালো ব্লু। হ্যাঁ, 120 টাকা।
এই জুতাটার দাম হলো পাইকারি দাম।
এটা চারটা 350 টাকা, চারটা 350 টাকা, 350 টাকা, 120 টাকা।
হ্যাঁ, চায়নাটা 350 টাকা, আর এটা হলো 120 টাকা।
হ্যাঁ,
ওয়াও, দারুন। ওকে, তারপরে এই একটা মডেল কি নতুন মডেল বাবরের?
এটা আছে 130 টাকা। হ্যাঁ, বাবরের কালার আছে দুইটা, এই কালার আর কালো কালার।
এইটা দুইটা কালার হয়,
হ্যাঁ, দুইটা কালার হবে। 20 টাকা, 120।
120 টাকা বাবরের জুতা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই যে জুতা, সেই জুতা দেখেন, এই জুতাটা একটু দেখাই।
হ্যাঁ,
এটা মধ্যে কালার হয় কয়টা?
শুধু কালো।
কালো।
হ্যাঁ, শুধু কালো।
ওকে, কত করে এটা?
এটা হলো আপনার 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা, একদম পাতলা, একদম পাতলা
একদম পাতলা, পায়ে দিলে পায়ে বুঝা যাবে না যে জুতা আছে না আছে।
জুতা আছে কিনা। ওকে, এটার দাম হলো 80 টাকা।
80 টাকা।
ওকে, তারপরে একটা মডেল, এটা কি এবারে আসছে নাকি?
এটাও 80 টাকা।
এগুলা নতুন আসছে না?
হ্যাঁ, নতুন নতুন।
আচ্ছা আচ্ছা, এটা হলো, এটা কত?
এটা হলো 80 টাকা।
এটাও 80 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, এটা 80 টাকা, পাইকারি দেন।
ওকে, তারপরে এই একটা মডেল, এটা কি বলে এটা রে?
এটাও আছে 80 টাকা। এটা সাতশি বলে, সাতশি, সাতশি সাইকেল শু।
ছাচ্ছি বলে, চামড়া ছাচ্ছির মতো না?
হ্যাঁ হ্যাঁ, সাইকেল।
এটা কিন্তু আরেকটা কালার আছে।
না, এটার ভিতরে অন্য কালার হবে, অ্যাশ কালার, এটা অন্য কোম্পানি, কিন্তু এটা শুধু কালো হবে।
আচ্ছা যাক, আরো কালার আছে তো।
কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটাও 80 টাকা।
80 টাকা। আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণ দেখা যাচ্ছে, এই যে এখানে আছে, একটু দেখায়।
হ্যাঁ, অনেক ডিজাইন, এগুলো সব বর্ষার ডিজাইন।
আচ্ছা, এগুলো সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখেন, অনেক সুন্দর সুন্দর বর্ষার ডিজাইন আছে।
প্রিয় দর্শকের একটু দোকানটা দেখায় বলে, কি বলেন? প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এগুলো হলো দুই পিতা, এই জুতাগুলো আছে দুই পিতা, ঢালাই করা আছে।
হ্যাঁ, দুই পিতা আছে, ঢালাই আছে, রিপিট আছে, মুরব্বিকে ঢালাই আছে,
আমি আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাই। তারপরে এখানে দেখা যায় সম্পূর্ণ চাইনিজ, আসলে চাইনিজ না, এগুলো সব বাংলা, মানে লাভের উপরে লাভ।
সব চায়না কাটার বাংলা ডিজাইন।
এখান থেকে জুতা নিবেন, অনেক টাকা আয় করতে পারবেন, কারণ দেখতে চাইনিজের মতো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে,
তারপরে এইদিকে আছে মেয়েদের, না ভাইয়া? মেয়েদের কালেকশন কিরকম আসছে? অনেক সুন্দর সুন্দর। এদিকে নতুন মডেল আসছে ঈদের পরে, অনেক ডিজাইন আছে না?
অনেক ডিজাইন আছে নতুন, অনেক অনেক ডিজাইন আছে।
আচ্ছা ঠিক আছে, তা আমরা আসলে কি দিয়ে শুরু করবো? আচ্ছা, এখানে তো আমরা বার্মিসটা একটু দেখে শেষ করে ফেলাই না?
বর্ষা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু এই একটা মডেল না, আচ্ছা এটা দেখে বলে, এটা কত করে?
হ্যাঁ, এটা হলো মাত্র 110 টাকা, দুইটা কালার, কালো আর এই কালার।
110 টাকা। কালার হয় কটা? দুইটা কালার, 110।
হ্যাঁ, দুইটা কালার, 110 টাকা।
ওকে, 110 টাকা, 110 টাকা।
এটা 110 টাকা। হ্যাঁ, টু পার্ট মাল অনেক মোটা।
বর্ষাকালীন জুতো, একটু কাদা লাগবে না, একটু উঁচা টাইপের, 110 টাকা।
হ্যাঁ, হালকা মাল, হালকা, 110।
আচ্ছা, এটা কার, কোন কোম্পানির?
এটা হলো এলার।
এলার, খুব সুন্দর।
হ্যাঁ, এটা 85 টাকা।
এটা অন্য কালার আছে, শুধু ব্ল্যাক, 85 টাকা।
হ্যাঁ, না শুধু ব্ল্যাক, 85 টাকা।
ওকে, 85 টাকা। তারপরে এই একটা মডেল আছে,
এটা হলো BMW গাড়ির মতো, এটা কালার শুধু কালো, আবার অ্যাশ কালারও আছে।
হ্যাঁ, এটা কালার কয়টা? হ্যাঁ, আচ্ছা কত এটা?
এটা রেট হলো আপনার 130 টাকা।
130 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল আছে, খুবই সুন্দর, 100 টাকা।
হ্যাঁ, 130। এটা হলো 100 টাকা, শুধু অনলি 100, 100 টাকা।
এই উঁচা জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। পাট, দুইটা পাট মনে হচ্ছে, ডাবল পাটের মাল।
টু ডবল পাটের মাল, টু পাটের মাল।
ওকে, তারপরে এই একটা মডেল
এটা আছে 130, 120 টাকা, 120, 120 টাকা।
120 টাকা, 120 টাকা। এই আর একটা মডেল আছে, এটাও 120 টাকা।
এটা 120 টাকা, ডিজাইন আলাদা। হ্যাঁ
সেই, তার মানে আপনি এটা দেশ গ্রামের জন্য বেটার হবে, কাদামাটি লাগবে না ম্যাগ বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক বৃষ্টির দিন কাদা মাটি লাগবে না, মাল অনেক মোটা আছে।
আচ্ছা, এই একটা মাল মনে হয় নতুন না,
এটা 110 টাকা। এটা তো দুইটা কালার, চকলেট কালার, এই কালার আছে।
দুইটা কালার, 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
ওকে, এই একটা মডেল আছে দেখেন, অনেক উঁচা জুতা, অনেক উঁচা জুতা।
এটা 120 টাকা। হ্যাঁ,
এই বর্ষাকালীন মাঝে এই জুতাগুলো পরবেন,
ম্যাগ বৃষ্টি প্যাক কাদা দিয়ে সবসময় পড়তে পারবো।
পরতে পারবে না। ওকে, কত করে এটা?
পড়তে পারবো। এটা হলো 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই মডেল গুলো দেখি আমরা একটু।
এগুলো শু, এটা হলো আপনার 75 টাকা, অনলি 75।
শু, বর্ষাকালীন শু চলে আসছে, কত এটা?
হ্যাঁ, বর্ষাকালীন শু 75 টাকা।
75 টাকা, একদম পাতলা, একদম পাতলা, 75 টাকা।
হ্যাঁ, একদম পাতলা। হ্যাঁ,
তারপর এই একটা মডেল আছে, দেখতে পুরো চামড়ার জুতার মতোই লাগে, 90 টাকা, শুধু 90 টাকা।
এটা হলো আপনার 90 টাকা, 90, শুধু 90 টাকা।
ওকে, তারপর এই একটা মডেল আছে, তাই টোকিও।
এটা হলো টোকিও, অনেক সফট, টোকিও অনেক সফট। হ্যাঁ, এটার ভিতরে কালো আছে, চকলেটও আছে।
ওকে, কালো আছে।
হ্যাঁ, কালো আছে, চকলেট আছে।
ওকে, কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 120 টাকা, 120 টাকা, অনেক সফট।
120 টাকা। ওকে, 120 টাকা।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে,
তারপরে এটা দেখাইছি, এটা দেখাইছি মনে হয়। যাই হোক, এই একটা মডেল,
এটার ভিতরে চকলেট আছে, কালো আছে।
চকলেট আছে, কালো আছে, কত করে এগুলা?
হ্যাঁ, 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
ওকে, 120 টাকা। তারপরে কি দেখবো?
তারপর এই একটা দেখেন নতুন।
এই একটা মডেল, প্রচুর মডেল আছে বর্ষাকালীন জুতা।
হ্যাঁ, অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
এগুলা কি জুতা বলে এটা ভাইয়া?
এগুলো হলো শু, শু মাল, শু।
শু বলে মা, প্লাস্টিকের শু জুতা।
হ্যাঁ, প্লাস্টিকের শু।
ওকে, কত করে এটা?
এটা হলো আপনার হলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে। তারপরে আর কি আছে? এই যে এটা হাফ শু, হাফ শু কত করে?
এই একটা হাফ শু আছে, হাফ শু। হ্যাঁ, এটা হলো 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকা হাফ শু।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার যাবে, দুইটা কালার যাবে।
হাফ শু তো এই একটা কালার আছে, দুইটা কালার আছে, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা, শুধু 90।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, একটা একটা করে একটু মেয়েদের জুতাগুলো একটু দেখে ফেলাই।
অনেক সুন্দর, অনেক সফট, অনেক মোটা।
একদম নতুন মডেল আছে, দেখা যায় এটা আসলে কি বলে Chinese, আসলে তো চাইনিজ না, বাংলা, একদম নরম, একদম সফট।
এটা China getup, China, China getup. হ্যাঁ, বাংলা মাল। এটা চায়নাটা রেট হলো আপনার হলো 270 টাকা।
হ্যাঁ, আর এটা
এটা হলো আপনার হলো এই 150 টাকা, 150 টাকা।
150 টাকা। দেখছেন কালারটা সেই রকম, 150 টাকা পাইকারি।
হ্যাঁ, 150 টাকা, কোনো সমস্যা নাই।
এটা 250 টাকা বেচা কোনো ব্যাপারই না, 250-300 টাকা বেচা কোনো ব্যাপার না।
হ্যাঁ, ব্যস্ত পারবে, কোনো সমস্যা নাই।
ওকে প্রিয় দর্শক, এখানে প্রচুর জুতা আছে।
এটার ভিতরে দুই পিতাটা আছে, দুই পিতা আছে এটার ভিতরে।
তারপরে দুই পিতা, দুই পিতা গুলো তো খুব চলে। এই যে আপনার পাশে আরেকটা আছে দুই পিতা, এই যে নিচে আপনার সামনে
হ্যাঁ, মোটার ভিতরে এখন এই নতুন আসছে এগুলা।
নতুন আছে। এটি আসলে এখন দেশ খুব বেটার, প্যাক গাঁথার জন্য এগুলো খুব বেটার।
হ্যাঁ, এগুলো চলে ম্যাগ বৃষ্টি দিন তো স্লিপ কাটবে না, কোনো স্লিপ কাটবে না।
কত করে এগুলা?
এগুলো অনেক সুন্দর মাল। এটা আপনার এটার ভিতরে আরেকটা এক ব্ল্যাকও আছে, এই কালারটাও আছে।
কত এটা?
এটা রেট হলো আপনার 140 টাকা, 140।
140 টাকা। এটা পেয়ে যাবেন 140 টাকা পাইকারি দাম।
হ্যাঁ, 140 টাকা।
প্রচুর জুতা আছে, দুই পিতা না, কালার আছে তিনটা।
তো এই একটা নতুন এসেছে দুই পিতা, কালার আছে তিনটা।
কত করে?
হ্যাঁ, অনেক সফট। এটা রেট হলো 100 টাকা আর আপনার 90 টাকা।
100 টাকা। এই আর একটা কালার না, এই আর একটা কালার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার। হ্যাঁ, এই একটা চটি মাল আছে, এই যে।
ওকে, তারপরে চটি। আচ্ছা, এটা চটি, চটি কয়টা কালার এটা বাজে?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা।
তিনটা কালার আছে চটি, তিনটা।
এটা 100 টাকা, 90 টাকা।
100 টাকা, 90 টাকা।
হ্যাঁ,
চটির তিনটা কালার আছে। আচ্ছা, এখানে আসলে কালারের অভাব নাই, একদম চাইনা গেটাবেন।
এই একটা নতুন দেখেন, একদম চায়না ক্যাটাগরির মাল। হ্যাঁ, একদম চায়না, অনেক সফট।
ওয়াও, দেখেন একদম নরম পাতলা, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সাইড দিয়ে বসানো।
ওকে, কত করে এগুলা?
এটা রেট হলো আপনার 130 টাকা।
130 টাকা। ওকে, তারপর এই একটা মডেল, ওয়াও দারুন, উঠবে না না চাইনা গেটাবের মাল, কিন্তু বাংলা জুতা, কালার আছে না, এটা ছোট বড়।
হ্যাঁ, 130 টাকা। একটা আছে। হ্যাঁ, এটা আছে, এগুলো অনেক সুন্দর, এগুলো উঠবে না, এগুলো সমস্যা না, এগুলো চায়না ক্যাটাগরির মাল। বাংলা যোদ্ধা কালার আছে, গ্রুপ আছে। হ্যাঁ, ছোট বড় সব সাইজ আছে।
ওকে, এই বড়টা কত করে?
এটা রেট হলো আমরা 130 টাকা, 130 থেকে শুরু করে 100 টাকাতে।
130। তারপর আস্তে আস্তে 100 টাকার থেকে
হ্যাঁ, 100 টাকাতে শুরু, 130 পর্যন্ত শেষ।
30 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে, এক ডজনে তিনটা কালার যাবে, তিনটা।
ওকে, এটা কালার আছে না? একটা দুটো কয়টা করে কালার দেন ভাইয়া বললেন? এই একটা মডেল মনে হয় নতুন।
এই মালটা দেখেন আজকে মাত্র নতুন আছে।
এটা কি আজকে নতুন আসছে?
হ্যাঁ হ্যাঁ, একদম বড়টাতে শুরু করে ছোট পর্যন্ত আছে, অল গ্রুপ।
আজকে নতুন আসছে ভাইয়া বলছে। আচ্ছা, বড়টা কত করে?
110 টাকাতে শুরু, 80 টাকা পর্যন্ত শেষ।
110 টাকার থেকে নিচে কত? 80 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 80 টাকা পর্যন্ত শেষ।
ওকে, 110 টাকার থেকে নিয়ে 80 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এটা কি ব্ল্যাকটা?
এটা আরো সুন্দর মাল, হ্যাঁ এটা আরো ভালো লাগে।
খুবই সুন্দর, আরো ভালো লাগে। দেখছেন কত সুন্দর, হ্যাঁ পরিষ্কার সুন্দর, মেয়েরা পরলে খুবই ভালো লাগবে।
চায়না পার,
এটা মধ্যে কালার হয় একটাই, তিনটা কালার।
এটা কালার হবে তিনটা।
বড়টা কত?
এটা হলো 125 টাকা রেট, 125।
125।
হ্যাঁ,
আর নিচের কত রেট?
না এক গ্রুপে একটাই, গ্রুপে একটা।
এক গ্রুপের, হ্যাঁ 125 টাকা।
হ্যাঁ, 125 টাকা চায়না পার।
ওকে, এই একটা আছে চাইনা আপার
হ্যাঁ, এটা চায়না পার 125 টাকা। এটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।
125 টাকা। আচ্ছা, এই দুইটা কালার 125 করে।
হ্যাঁ, দুইটা কালার, 125 টাকা।
প্রচুর জুতা আছে দেখেন।
এই যেটা আছে অনেক সুন্দর, এটা হলো 105 টাকা, 95 টাকা, 85 টাকা, 75 টাকা, চার গ্রুপ।
হ্যাঁ, কত করে এগুলো? 75 টাকা।
যে কালার, এই যে অনেক সুন্দর কালার, এটা 115 টাকা, 115 টাকা, 115 টাকা।
কালার গুলো সেই কালার। কত করে এগুলো দিচ্ছেন? 115 টাকা।
মাল অনেক সফট, চায়না পার।
এক সব না, 115 টাকা।
হ্যাঁ, 115 টাকা।
খুবই ভালো ডিজাইন, খুবই ভালো মডেল, চলে আসবেন।
তারপরে এই একটা দেখেন আরো সুন্দর।
আচ্ছা ভাইয়া, খালি বলতেই আছেন, আপনি তো অ্যাড্রেসটা তো বললেন না, বন্ধুরা তো অপেক্ষা আছে অ্যাড্রেসটা জানার জন্য।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা, আপনার গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার দোতলা, উত্তর পূর্ব কর্নারে ফাতেমা সুজ 66 নম্বর দোকান।
আপনাদের কিন্তু মোবাইল ঢুকে না, কল ঢুকে না, তো
না, আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলা যাবে, কথা বলতে হবে।
কথা বলা যাবে।
হ্যাঁ, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারই সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইভাবে কথা বলতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।